নামাজ পড়লাম ভাইরা আমার এত কষ্ট করে কিন্তু কাজে আসলো না তাহলে নামাজ পড়ে কি লাভ হলো সাতটা পরামর্শ দিতে চাই এগুলো যদি অ্যাপ্লাই করা যায় এগুলো যদি প্রয়োগ করা যায় এই দিকগুলো যদি খেয়াল রাখা যায় ইনশাআল্লাহ নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সম্ভব হবে নাম্বার এক নামাজের জন্য যথাযথভাবে প্রস্তুতি গ্রহণ করা আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের আগে অথবা পরে কিছু সুন্নত নামাজ রেখেছেন না রাখেন এই সুন্নত নামাজ কেন এগুলো হলো মূল ফরজ নামাজের জন্য প্রস্তুতি আপ আগে থেকে তো নামাজের জন্য প্রস্তুতিটা যদি ঠিকঠাক মতো হয় সুন্দরভাবে হয় ইনশা আল্লাহ নামাজে মনোযোগ ধরে রাখা যাবে কিভাবে ঠিকঠাক মতো প্রস্তুতি করবেন অজুটা ভালোভাবে হইতে হবে এর প্রভাব এবং এফেক্ট নামাজের উপরে পড়ে নামাজের আগে যে আমরা অজু করি এই অজুটা যদি সুন্দর হয় তাহলে নামাজের মধ্যে মনোযোগ থাকে নবী করিম সাল্লা অজুর যত নির্দেশ দিয়েছেন সব নির্দেশেই তিনি একটা শব্দ বলেছেন তা হলো আসবি ইসবাগুল কথা বলেছেন ইসবাগুল ওজু হলো হল অজুকে সবচেয়ে সুন্দরভাবে করা উত্তম রূপে করা উত্তম রূপে আবার কি ওজনই একটা দীর্ঘ আলোচনা আমাদের আছে অনলাইনে দেখে নিতে পারেন আপনারা উত্তম ওজুমানি হলো অজুতে কোন অঙ্গ প্রত্যঙ্গ যেন শুকনা না থাকে খুব ভালোভাবে খেয়াল করা উজু করতে গিয়ে পানি এতগুলো অপচয় করলেন সেটাও সুন্দর উজু হলো না সুন্দর উজু বলতে যা বুঝায় আল্লাহর নাম নিয়ে বিসমুল্লাহ বলে উজু শুরু করলেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাক মতো ধুইলেন ফাঁক ফুকুরগুলো সবগুলোতে পানি পোষাইলেন এরপরে আপনি নামাজের জন্য গেলেন নামাজের যথেষ্ট আগে থেকে দুনিয়ার সমস্ত সমস্ত কিছুর সাথে সম্পর্ক ডিসকানেক্ট করতে হবে যথেষ্ট আগে থেকে মিনিমাম দশ পনেরো মিনিট আগ থেকে সকল কিছু থেকে সম্পর্ক ছিন্ন করতে হবে তাহলে ইনশাল্লাহ নামাজে মনোযোগ আসবে আপনি মসজিদে বসেও যদি মোবাইল টিপতে থাকেন আর নামাজের একামতের আগ মুহূর্ত মোবাইল হাতে দিতে থাকেন এবং দুনিয়াবি বিভিন্ন বিষয়ে হাবুডুবু খান কেউ মোবাইলে কোরআন তেলাভ করে সেটা ভিন্ন কথা আপনি মোবাইলে ফেসবুক ইউটিউব এগুলো ঘাটাঘাটি করতেছেন একামত দিছে আর এবার পকেটে রেখে দাঁড়াইছেন তো আপনি আগেও দুনিয়াতে ডুবেছিলেন ছিলেন নামাজের পরেও দুনিয়াতে ডুববেন যায় মাঝখানে চার পাঁচ মিনিট মনোযোগ কোনোদিনই থাকবে না এই জন্য মিনিমাম দশ মিনিট আগে থেকে মোবাইলটা বন্ধ করে সাইলেন্ট করে একেবারে অন্য সকল জগতের সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহকে স্মরণ করে আল্লাহর সাথে কথা বলা এবং প্রস্তুতি নেওয়া দরকার যে আমি নামাজে যাচ্ছি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ নামাজে মনোযোগ থাকবে আগে থেকে যথাযথভাবে সময় নিয়ে নামাজের জন্য অপেক্ষা করতে হবে এবং সব কিছুর সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে নাম্বার দ্বিতীয় কাজ নামাজের মধ্যে আমরা কি পড়ি বেশিরভাগ মানুষই আমরা বুঝি না মন্ত্রের মতো শুধু পড়ে যাই একেবারে আল্লাহ আকবর থেকে নিয়ে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা রোকনে আমি কি বলছি আল্লাহকে কি নিবেদন করছি অনেক জায়গায় আমি আল্লাহর কাছে চাইতেছি চাইতেছি আমি নিজেও জানি না অনেক জায়গায় আমি আল্লাহকে সম্বোধন করে বলছি হে আমার আল্লাহ হে আমার রব আমি তখন অন্য কোনো ধান্দায় আছে জানিও না তো নামাজের ভেতরে আমরা যে সমস্ত গোয়া দুরুজ সুরা কেরাত তাহালিল পড়ি এগুলোর অর্থ জানতে হবে অর্থ জানা কোনো কঠিন কিছু না একেবারে সহজ আপনি একদিন মসজিদ ইমাম সাহেবকে বললে আপনাকে অর্থগুলো ধরাই দিবে কমন যে কসর কয়টা সুরা পড়েন সেগুলোর অর্থগুলো দেখে নেবেন সুরা ফাতে আর অর্থটা একটু দেখে নেবেন এবং সেগুলাকে মনে মনে চিন্তা করবেন আপনি কি বলতেছেন আল্লাহকে তাহলে ইনশাআল্লাহ মনোযোগ থাকবে মনকে একটা ডিউটি দিতে হবে ডিউটি যদি না দেন সে তো অন্য দিক ছুট দিবে ডিউটি দিবেন কি যে তুমি কি পড়ছো সেটা বুঝতেছো কি না না বুঝলে নামাজের পরে ইমাম সাহেবের কাছে যাবো হুজুর এটা আজকে যে সুরা পড়লেন এখানে কি বলছেন ভাই এই দোয়াটার অর্থটা কি আর যদি বুঝেন তাহলে তাকে স্মরণ করবেন যতটুকু বুঝেন ইনশাআল্লাহর মাধ্যমে নামাজে মনোযোগ মনোযোগ আসবে তিন নম্বর কাজ হলো নষ্ট হতে পারে এমন সমস্ত দুয়ার বন্ধ করা কথার কথা নামাজের সামনে এমন যায় নামাজ নিয়ে দাঁড়ালেন আপনি যে যায় নামাজ অনেক চাকচিক্যপূর্ণ আপনার মনোযোগ নষ্ট করে নামাজে দাঁড়ালেন পেটে প্রচন্ড ক্ষুধা এদিকে খাবার ডাইনিং টেবিলে রেডি করে রাখা আছে তখন আপনার মন যাবে খানার দিকে এটাই স্বাভাবিক এজন্য সুন্নত হলো কেউ যদি খুব বেশি ক্ষুধার্ত থাকে তাহলে সে আগে খেয়ে নেবে তারপর নামাজ পড়বে যাতে মনোযোগ নষ্ট না হয় এখন আমাদের কাছে নামাজটা হলো বোঝা নামাজটা পড়ে ফেলি ঝামেলা শেষ এরপরে আরামসে খাব কেন আমরা এরকম করতে পারি না যে খানাটা একটা ঝামেলা শেষ করে ফেলাই তারপর আরামসে নামাজ পড়ব এটা হওয়া উচিত কথা কি বুঝতে পারছি তাহলে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য তিন নম্বর করণীয় হলো মনোযোগ নষ্ট করতে পারে সেই সকল বিষয় থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করা নবী করিম সাল্লাহামকে একবার একটা জানামাজ দেওয়া হলো এই জানামাজ ছিল একটু কালারফুল বিভিন্ন কালার টালার কারুকার্য হয়তো ছিল তখন তিনি বললেন তোমরা আমাকে এমন নামাজ জায়নামাজ দিলা যেটার এই কারুকার্যের কারণে আমার মনোযোগে ডিস্টার্ব হচ্ছে এটা সরাও একটা প্লেন কাপড় আনলেন তারপর সেটার উপর নামাজ পড়ছে তাইলে বোঝা গেল যে নামাজে মনোযোগ নষ্ট হতে পারে এই সব বিষয়গুলো আগে কি করতে হবে সরাইতে হবে আজকাল মসজিদগুলোতে মার্শাল্লাহ পশ্চিম দিকের ওয়ালে এত চাকচিক্য এত জাকজমক এত ঝাড়বাতি এটা সেটা রাখা হয় মুসল্লি মাসাল্লাহ দাঁড়ায় দাঁড়া ওই ঝাড়বাতি গণে এবং অন্যান্য ধান্দা করে ঠিক না বেঠিক নামাজে মনোযোগ সৃষ্টির জন্য চার নম্বর কাজ হল সুরা কেরাত এবং দোয়া দুরুদের মধ্যে কি করা ভাই বৈচিত্র্য আনা বৈচিত্র আনা মানে বুঝেন রুকুতে তাজবি আমরা একটা শিখছি ছোটবেলায় সুবাহান রব্বি আজিম

রুকুতে সেজদাতে যে সমস্ত তাজবি নবী করিম সাল্লা সাল্লাম পড়তেন একটা নয় সেটা কয়েক আইটেমের ইমাম সাবেকের জিজ্ঞাসা করবেন হুজুর রুকুতে কি কি তাজবি কয় আইটেমের তাজবি আছে সেজদাতে কয় আইটেমের তাজবি আছে একদিন সুবাহন রব্বেল আজিম পড়েন একদিন সুব্বহন কুদ্দুসন পড়েন একদিন অন্যটা পড়েন মোটামুটি যখন বৈচিত্র্য আনবেন সুরের মধ্যে সুরে ফাতে এত চেঞ্জ করা যাবে না এটা তো নামাজ হবে না সুরে ফাতে এত বাধ্যতামূলক এর পাশাপাশি অন্য সুরে যেটা পড়বেন ওই কমন বেশিরভাগ লোকের জিজ্ঞাসা করলে দেখা যায় বা বেশিরভাগ লোকের ক্ষেত্রে দেখা যায় যে সুরায় কাফির আর সুরায় কুলহুয়াল্লাহ বা ইন্না তাই আর কুলহুয়াল্লাহ দিয়ে শর্টে মেরে দেয় ঠিক না কুল ঠিক কুলহুয়াল্লাহ সুরাকে মহাব্বত করলে অনেক সব হবে কোরআনের তিন ভাগের এক ভাগ তালা অত সব হয় সুকুলহুয়াল্লাহ সুরা পড়লে কিন্তু এর মানে এই না যে আপনি হুলস্থুল করে পড়বেন এবং এটা তাড়াহুড়া করে ফাঁকি দেওয়ার জন্য পড়বেন তাহলে সেই ফজিলত হাসিল হবে না ভাইরা আমার তাহলে নামাজের মধ্যে বৈচিত্র্য আনতে হবে সুরা কেরাতের মধ্যে যে একদিন কুলহাল্লা পড়েন একদিন আলমতলা পড়েন আরেকদিন আরেকটা পড়েন নতুন নতুন সিরিজ মুখাস্ত করেন সেটা নামাজের মধ্যে পড়লে মনোযোগটা সেদিকে যাবে ইনশাআল পাঁচ নম্বর হলো রুকু এবং সেজদা এবং সমস্ত রোপণ গুলোকে যত লম্বা করতে পারে এটাতে মনোযোগ আসবে দাঁড়ায়া নর্মালি আপনি হয়তো ত্রিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড থাকেন বা এক মিনিট থাকেন এটাকে আপনি একটু বাড়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিকি ইয়াওমিদ্দিন সূরা ফাতেহার প্রত্যেক আয়াতের পরে থামাটা সুন্নাত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তালা হাদিসে কুদসিতে বলেছেন কাসামতুস সালাত বাইনি ওয়া বাইনা আব্দাইন সাই আমি নামাজকে কি অর্থাৎ সূরা ফাতেহা আমার বান্দার মাঝে অর্ধেক অর্ধেক ভাগ করেছি বান্দা যখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পড়ে আল্লাহ জবাব দেন আর-রহমানির রহিম পড়ে আল্লাহ জবাব দেন মালিকি ওমিনদিন পরে আল্লাহ জবাব দেন আপনি ওই কথা যদি চিন্তা করেন যে আমার প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ জবাব দিচ্ছে তাহলে আপনি টান দিয়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রাহমানির রাহিম মালিকি ইয়াওমিদিন ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা পড়বেন আর আমাদের তো হাবিব সাহেবরা রমজান মাসে একনি শেষ করে ফাতে করে বলে মাশাআল্লাহ বাপের বেটা এটা বাপের বেটা এটা মায়ের বেটা তাড়াহুড়া করে পড়তে পড়ার ভিতরে কোনো কল্লান নাই যত ধীরে ধীরে পড়তে পারেন তত ভালো তো যাই হোক পাঁচ নম্বর বলছিলাম যে রকম গুলাকে লম্বা করা ধীরে ধীরে আয়াত পড়ে একটু থেমে আবার একটা আয়াত পড়লেন এভাবে সময় নিয়ে পড়লেন এরপরে ধীরে ধীরে আস্তে করে রুকুতে গেলেন আমরা যেভাবে যাই রুকু থেকে উঠে রুকুত যাওয়ার সময় ধমাস করে চলে যাই আবার ধপাস করে উঠে যান ওই যে হেজবুত তাওহিদের লোক আছে কতগুলা এগুলার নামাজ ফেসবুকে দেখা যাক এরা নামাজ পড়ে আর্মিদের ট্রেনিং এর মতো লেফ্ট রাইট লেফট রাইট ডবাস ধপাস করে নামাজ দেখলে সাধারণ কোনো মানুষ দেখলেও ভয় পাবে যে হয় মারামারি কোনো ট্রেনিং নিতেছে অথচ সোলানদের মধ্যে হবে আল্লাহ রবিনের আজমত খুব ধীরে ধীরে রুকু খুব ধীরে ধীরে রুকুতে